দর্শক সবাইকে আসসালামু আলাইকুম। আমি আছি কম্বোডিয়া রাজধানী নমপেনে। নমপেন আসলে খুবই কঠিন নাম। মানুষ এই দেশে কম, মানে জনসংখ্যা কম। তারপরে মেন রাজধানীতে কত ফাঁকা ফাঁকা দেখেন, গাড়ি গুড়ি চলতেছে। তো আমরা এখন মেন রাজধানীতে আছি। আমার এই চ্যানেলে আগে কবুতর, মুরগি এবং অ্যানিমেল জাতীয় যা ভিডিও ছিল তা দিতাম। আসলে এখন আমি দেশে নাই, সে ভিডিওগুলো হয়তো বা দিতে পারবো না। তো আপনারা আমার সাথেই থাকবেন। কম্বোডিয়া সম্বন্ধে আমি যা জানি, যা বুঝি, যা করি আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার পাশেই থাকবেন, সাথেই থাকবেন। আর যারা আমার চ্যানেলটি ফলো করেন নাই তারা অবশ্যই ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কম্বোডিয়া থেকে বলছি, সবাই ভালো থাকবেন। এই দেশে বাইকের সংখ্যা অনেক, তারপরে লেডি বাইকার, লেডি বাইকারের সংখ্যাও বেশি, নেহাতে কম নয়। দেখেন খুবই সুন্দর পরিবেশ। পরিবেশটা বাংলাদেশ থেকে ভালো, ভালোই আছে, একবারে খারাপ না। তো আপনার চাইলে দেখতে পারেন, যদি আসার ইচ্ছা থাকে আসতে পারেন। দেশটা মোটামুটি সুন্দর আছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমি শেষ করতে চাচ্ছি, তো সবাই আমার সাথে থাকবেন। আবারও বলতেছি, আমি প্রতিনিয়ত কম্বোডিয়া নিয়ে এখন ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন আমার এই চ্যানেলের সাথে থাকলে, আমি আশা করি। তো চ্যানেলে অলরেডি যারা আছেন সবাইকে স্বাগতম। আর যারা আমার চ্যানেলে এখনও ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে দেবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভিডিও দেখেন ঠিকই, লাইক কমেন্ট শেয়ার করেন না। আসলে এই যে কম্বোডিয়াতে কম্বোডিয়ার যে একটা ভিডিও দিচ্ছি, হ্যাঁ দেখতেছেন, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, হ্যাঁ এটা বিনীত অনুরোধ রইল আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।